মাইলস্টোন কলেজের যে তদন্ত, এই তদন্তটা সঠিক নয়, এই তদন্তটা ভুয়া। এটা আমার দাবি যে এই তদন্তটা সঠিক নয়, আবার নতুন করে তদন্ত করা হোক। কী ঘোড়ার ডিমের তদন্ত বের করছে, এটা আমার ব্যক্তিগতভাবে ভিডিও আমি বানাচ্ছি, কেউ সিরিয়াসলি অন্যভাবে নেবেন না। কলেজে বিমান যে ভেঙে পড়লো, আজকে ঘোড়া আর গাধার গল্প শোনাবো। আপনি এখন বলবেন ঘোড়া আর গাধার গল্প, এখানে তদন্তে বেরিয়ে আসলো চাঞ্চল্যকর তথ্য, আর আপনি ঘোড়া গাধার গল্প কেন শোনাবেন? কারণ এটা যে এমন তদন্ত, ঘোড়া গাধার গল্পের মতোই তদন্তটা হয়েছে। আপনারা জানেন মাইলস্টোন কলেজে বিমান যে ভেঙে পড়েছে, এখানে কিন্তু এখন যে তদন্ত রিপোর্ট আসছে সেটা ওনারা দেখাচ্ছেন কি যে এখানে পাইলটেরই দোষ ছিল। আচ্ছা ভাবুন তো, আপনারা সবাই মনে মনে ভাবুন, যে পাইলট নিজের জীবন বাজি রেখে নিজের জীবন দিয়ে ছাত্রদের প্রাণ বাঁচানোর চেষ্টা করছে, খোলা মাঠে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, সেই পাইলট কিভাবে দোষী হয়? এটা আপনাদের সারা বাংলাদেশের প্রত্যেক মানুষের আমি প্রশ্ন, এবং প্রত্যেক মানুষই এর জন্য আপনারা প্রত্যেকে হাত দেওয়া বলেন বুকে, যে যেই পাইলট রাজশাহীর ছেলে নিজের জীবন বাজি রেখে, সে কিন্তু চাইলে আগেও প্যারাশুট থেকে নামতে পারতো, কিন্তু নামেনি, শেষ মুহূর্ত পর্যন্ত নিজের জীবন বাজি রেখে লড়াই করে গেছে। তাহলে কিভাবে এর পরেও সেই ঘুরে ফিরে ভাইরাস তদন্ত কমিটি কিভাবে পাইলটের ঘাড়ি দোষ চাপালো, ভেবে দেখেছেন? তদন্ত কিন্তু হয়ে গেছে এবং তারা সাংবাদিক সম্মেলন করছে, ওরা বলছে কি এটা পাইলটেরই দোষ ছিল। আরে ভাই, পাইলট একটা নির্দোষ ব্যক্তি, যার কোনো দোষ নাই। সে যে জীবন বাজি রেখে নিজের মৃত্যু মানে মৃত্যুর সাথে লড়াই করে সমস্ত স্টুডেন্টদের বাঁচানোর জন্য বা মানুষদের বাঁচানোর জন্য যে চেষ্টা করলো, আমরা ঘুরে ফিরে না সেই নির্দোষ ব্যক্তির উপরে আমরা দোষ দিয়ে দিলাম। তাহলে কি এটা গাদার মানে ঘোড়ার গল্পের মতো হলো না? গাধার সামনে একটা গল্পটা বলি, গাধার সামনে এক বালতি মদ রাখা হয়েছে, এক বালতি পানি রাখা হয়েছে। তো এখন প্রশ্ন গাধাকে বললো, এই গাধা তুই খা, এই দুটার মধ্যে কোনটা তোর ভালো লাগে সেটা খা। তো দেখা গেল গাধা হলো পানি পান করলো, মদ কিন্তু গাধা খাইলো না। তাহলে যখন বললো যে কি গাধা মদ পান করলো না পানি পান করলো, এর মানে কি দাঁড়ালো? যে যারা পানি পান করবে তারা কি গাধা? আপনি বলুন। এইরকম গাধা আর ঘোড়ার অনেক গল্প আছে। যাই হোক, এখন বলুন তো, এই যে ভাইরাস কমিটি মানে ভাইরাস তদন্ত, এটাকে তদন্ত বলে না, এটা ভাইরাস তদন্ত বলে। একটা মানুষ মরে গেছে, সে যখন নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারবে না কোনোভাবেই, তখন ওই মরা ব্যক্তির ঘাড়ির দোষ দিল। কেন তো বেঁচেই নাই।
ওকে তার আদালতে হাজির করা যাবে না, ওকে আর সত্য মিথ্যা প্রমাণ করা যাবে না। আমার কথা ছিল, যদি তারা তদন্ত কমিটি ব্ল্যাক বাক্সের যে রেকর্ড ছিল, লাস্ট কথা, শুরুর কথা না, পুরা থেকে শেষ, কখন প্লেন ক্রাশ করছে, কোন সেই সময় কখন ছিল, ওই সময়কার রেকর্ড, আগের রেকর্ড আমি শুনতে চাই না। যখন বিমানটা ভেঙে পড়ছে, ব্ল্যাক বক্সের সেই রেকর্ডটা কি হয়েছিল সেই দিন কথোপকথন, সেই পুরা রেকর্ড যদি আমাদের জাতির সামনে তুলে ধরতো, যেহেতু অনেকগুলা স্টুডেন্ট এখানে মারা গেছে, এখান থেকে অনেক শিক্ষণীয় আছে, কষ্টের কথা আছে, অনেক বাবা মা তার সন্তানকে হারিয়েছে। শুধু এখানে নয়, হৃদয়ে রক্তক্ষরণ ঘটে গেছে সেদিন বাংলাদেশে। তাহলে উচিত কি ছিল না ব্ল্যাক বাক্সের সেই রেকর্ডটা কোথায় গেল, রেকর্ডটা শোনানো? ইভেন কি পাইলট কিন্তু ঠিক বিমান বিধ্বস্ত হওয়ার কিছু আগে, একটু আগে, মানে কয়েক সেকেন্ড আগে উনি প্লেন ক্রাশ করেছে। তাহলে তদন্ত কমিটি এখন যে তার ঘাড়েই দোষ দিল, উচিত ছিল বিমান বাহিনী এসেই আগে সর্বপ্রথম যে কাজটি করা, পাইলটকে নিয়ে যে চিকিৎসা দেওয়া। পাইলট কিন্তু তখনও ভালো ছিল, যদি ভালো না থাকতো তাহলে বলেন তো বিমান থেকে প্লেন যে ক্রাশ করছে তার আগ মুহূর্তে উনি কি পাইলট থেকে যে নামছে, আমরা ভিডিওতে দেখছি যে পাইলট নামতেছে, আপনারা সবাই জানেন, সাক্ষী, পুরা ঢাকাবাসী সাক্ষী, পুরা বাংলাদেশ সাক্ষী, সে ভিডিও দেখছে যে না, প্যারাশুট দিয়ে সে নিচে নামছে। উনি যদি ভালো না থাকতেন, উনি যদি সুস্থ না থাকতেন, তাহলে কিন্তু নামতেন না। এবং নামার পরপরই ওনাকে তৎক্ষণাৎ সাথে সাথেই কিন্তু হাসপাতালে নেওয়া হয়নি, প্রায় 1.5 ঘন্টা পর। ইভেন কি যারা ওনাকে দেখেছেন, একজন বলেছেন ওনার পালস চলছিল, ওনার প্রেশারও মাপা হয়েছে, সব কিছু প্রেশার স্বাভাবিক ছিল, অস্বাভাবিক কিছু ছিল না। তাহলে সেই মানুষ হঠাৎ করে কেন মারা গেল বলেন? হাসপাতালে নিয়ে যাওয়ার পর অসুস্থ মানুষ হলে, আহত মানুষ হলে সে সুস্থ হবে, আর ওনাকে হাসপাতালে সুস্থ মানুষ নিয়ে যাওয়ার পর হাসপাতালে মরে গেল। তাহলে ডাল মে কুছ কালা হ্যায় না, প্রশ্ন থাকে না? আসলে আমাদের দেশে এই তদন্তি ভাইরাস কমিটিগুলো কোনোদিন শেষও হবে না, ভাইরাস আক্রান্ত, ভাইরাস থেকে মুক্ত হতে পারবে না, সঠিক তদন্ত হবে না। সঠিক তদন্ত শুধু সাধারণ মানুষের কোনো কিছু একটা হোক, সেখানে একবার গামছা চিপা দিয়ে, মানে ছোট জিনিস হলেও তিল থেকে তাল বানিয়ে আপনার কিভাবে দ্বন্দ্ব লাগবে, জরিমানা করা যায়, জরিমানা করা হবে, আপনাকে অশান্তি ফেলবে, অশান্তিতে রাখবে, অস্বস্তিতে রাখবে, আপনার জীবনে শান্তি কেড়ে নেবে, সেই জন্য তদন্ত গঠন, শুধু সাধারণ মানুষের জন্য হয়রানি করার জন্য, দ্রুত কোনো সমাধান এটার জন্য না। আর এগুলো যারা আছে স্পেশালিস্ট, সরকারি চাকরিজীবী, এদের ক্ষেত্রে ভাইরাস নামক তদন্ত। আমার অবাক লাগছে বিষয়টা, উনি যখন প্লেন থেকে পড়লেন, পড়ার পরে কিন্তু উনি ওনার একজন সাক্ষাৎকার দিয়েছে যে ওনার কি প্রেশার মাপছে, প্রেশার ঠিকঠাক ছিল, ভালো ছিল। তারা হাসপাতালে নিয়ে গেল, সেখান থেকে সে আরও ইমপ্রুভ হবে, ভালো হবে, ইমপ্রুভ হবে, অথচ দেখা গেল সে আরও লাশ হয়ে ফিরে আসলো। হতেও তো পারে, এটা আমি ব্যক্তিগতভাবে বলছি, হতে পারে যে তাকে মেরে ফেলা হয়েছে যাতে করে তার থেকে বড় ধরনের কোনো তদন্তে বের না হয়। হতে পারে এই প্লেন ক্রাশের সাথে ভারতের কোনো লিঙ্ক থাকতে পারে, হতে পারে আমাদের দেশে অশান্তি করার জন্য, হতে পারে আমাদের দেশে একটা যুদ্ধ লাগানোর জন্য এ কাজ ঘটিয়েছে। অনেক কিছু, এটা আমি ব্যক্তিগতভাবে বলছি ভাই, যখন পাশের বস্তিতে দেশ শত্রু হয় না, তখন আমাদের দেশে এমন অনেক কিছু ঘটবে যেগুলো আমরা কোনোদিন কল্পনা করিনি। কই এতদিন তো প্লেন ক্রাশ হয়নি, স্কুলের উপর পড়েনি, এতদিন তো ব্ল্যাক বক্স রেকর্ড যেটা থাকে সেটা তো আমরা জানতে পারি, তাহলে এটার রেকর্ড বক্স কেন জানতে পারলাম না? আমরা অনেক বিমানই দেখছি যখন ঠিক ধ্বংসের আগ মুহূর্তে তার সাথে কি কথা হয়েছিল, কিভাবে বিমান চালাবে, এগুলো প্রকাশ করা হয়। অথচ এতগুলা ছাত্র মারা গেল, আমরা যখন সবার বাংলাদেশের একটা প্রাণের দাবি এটা ছিল যে ব্ল্যাক বক্সের রেকর্ড সেই দিনের সেই সময়কার রেকর্ড চাই, অথচ আশ্চর্যজনক হলো এতগুলা মানুষ মারা গেছে তবুও ওই রেকর্ডটা শোনানো হয়নি। তাহলে বলুন তো যে এর মধ্যে সর্ষের মধ্যে ভূত আছে কিনা? ভূতের বাড়ির ভূত যদি হয় ভূত ছাড়ানোর ওঝা, কাজটা তো নয় সোজা রে ভাই, কাজটা তো নয় সোজা। আমার মনে হচ্ছে যে এরই মধ্যে বড় ধরনের এমন কিছু ঘটে লুকিয়ে রয়েছে যেটা কেউ প্রকাশই করতেছে না। কারণ মৃত ব্যক্তির উপর দোষ কেন দিল? মৃত ব্যক্তি কি কবর থেকে উঠে আসবে? আসা কি সাক্ষী দিবে? ওই জন্য মৃত ব্যক্তি যত দোষ নন্দ ঘোষ, একটা প্রবাদ আছে না, ও মরে গেছে ওর উপর দিয়ে দিক, যা মরে গেছে। ভাই প্রত্যেককে একটা কথা বলি, আর যদি এই পাইলট যে মারা গেল, যদি আজকে আপনার সন্তান হতো, যদি আজকে আপনার সন্তান হলো, আপনি কি তদন্ত যারা করছে তাদের বলছে, তাহলে কি আপনি এইভাবে কথা বলতে পারতেন? আজকে সালমান শাহ মৃত্যুর 30 বছর পার হয়ে গেছে, তাও তদন্ত চলতেইছে, শুধু সেলিব্রিটি বলে। অথচ আমরা সাধারণ জনগণের কথা কেউ ভাবে না। হয়তো আমরা সেলিব্রিটি হতে পারিনি, ইয়া হতে পারিনি, যার কারণে আমাদের তদন্ত সাথে সাথে শেষ। তদন্ত কি ওই মরছে ওর ঘাড়ের দোষ দিয়ে, বেঁচে আছে তাদের ঘাড়ের দোষ দিয়ে কী হবে? বেঁচে আছে ওদের টাকা ধামকি ধুমকি দেওয়া, তাও টাকা খাওয়া যাবে। এই যে আমাদের দেশে একটা নেক্কারজনক কলঙ্কজনক ঘটনা ঘটে গেল, অথচ এর আমরা সঠিক তদন্ত পাইলাম না, এটা আমাদের বুকে কষ্ট, বাংলাদেশের বুকে কত মাথা নষ্ট। এই জনগণের দুঃখ মানে ব্যথা, এগুলো কেউ কখনো বোঝেনি, কেউ বুঝবে না। শুধু আমাদেরকে মূলা ঝুলিয়ে এই শুধু একটা ভাইরাস নামক তদন্ত রিপোর্ট প্রকাশ করা হয়, বোঝানো হয় যে না না ওই তো হয়ে গেছে হয়ে গেছে। ভাই প্রত্যেকে কি একদিন কিন্তু বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। আমার এটা নিয়ে আমি বড় ধরনের তদন্ত চাইছিলাম, ইভেন কি আর ফলাফল আমাদের কারো ফল মনে সন্তুষ্টজনক হয়নি। কেন আপনি বলবেন তোমার সন্তুষ্টজনক হলে কি না হলে কি? আমার কথা হলো সন্তুষ্টজনক কেন হয়নি, কারণ ব্লাড বক্সের রেকর্ড আমরা পাইনি, সাথে সাথে পাইলটকে কেন ট্রিটমেন্টের জন্য নেওয়া হলো না, এবং পাইলটের সব কিছু ঠিকঠাক থাকার পরেও পাইলট কেন সাথে সাথে মারা গেল, ইভেন কি এই নিয়ে হাজারো প্রশ্ন আমাদের প্রত্যেকের মনে সন্দেহ রয়েছে। এই জন্য এই তদন্ত আমরা মানি না। এখন আপনারা বললেন তোমরা মানলেই কি না মানলেই কি, ভাই আজকে হয়তো তুমি তোমার ক্ষমতা আছে বলে মানলেই কি না মানলেই বলে গাও এড়িয়ে দিয়ে চলে গেলে, একদিন আমরা এর বিচার মহান আল্লাহ তাআলার কাছে দিয়ে রাখলাম যে আসলে কি হয়েছিল সেই দিন, কেন এমনটা হলো। জানি আমি বাংলাদেশের কার কাছে বিচার দেব, কেউ এর বিচার আমি পাবো না, কিন্তু যেহেতু রাজশাহীর যেই হোক ছেলেটা নিজের প্রাণকে পরোয়া না করে সকলকে জীবন বাজি রেখে বাঁচানোর চেষ্টা করছে একটা নির্দোষ ছেলে। আজকে সেই ছেলেটাই দোষী হয়ে গেল। যদি বলেন বিমানের ত্রুটি ছিল, বিমানের যন্ত্র ত্রুটি ছিল, তাহলে সেটা বিমান উড্ডয়নের আগে কেন সেটা খতিয়ে দেখা হলো না? যে কোনো প্লেন উড্ডয়নের আগে যেহেতু তার এটা শেষ একটা <clears throat> training ছিল, সেক্ষেত্রে কেন আমার মনে হয় যে এটা ইচ্ছাকৃতভাবেই বিমানের যান্ত্রিক যে ত্রুটি, মানে যান্ত্রিক যে ত্রুটি থাকে আর কি, এটা ইচ্ছাকৃতভাবে তারা রেখে গেছে তাকে মারার জন্য, যাতে করে বাংলাদেশে একটা অস্থিতিশীল অবস্থা তৈরি হয় এবং মানে বাংলাদেশের মধ্যে একটা যুদ্ধ শুরু হয়ে যায়, অথবা কোনো একটা জিনিসকে ধামাচাপা দেওয়ার কারণে এই বড় একটা জিনিসকে সামনে নিয়ে আসা। আমাদের দেশে এমন অনেক দেখছি ভাই, একটা জিনিসকে ধামাচাপা দেওয়ার জন্য আরেকটা ঘটনা ঘটায়, যাতে মানুষ সেটা নিয়ে পড়ে থাকে, মানুষ ভুলে যায় পিছনের কাহিনী। এই জন্য বলছি, যান্ত্রিক যদি কোনো দোষ থেকেই থাকে, তাহলে সেটা উড্ডয়নের আগে, বিমান প্লেন যখন উড়লো তার আগে সেটা কেন বের করা হলো না? তার মানে হলো এটাই যে এই ঘোড়ার তদন্ত আমার কাছে সঠিক, আমি ব্যক্তিগতভাবে বলছি, আরেকজনের কাছে সঠিক মনে হতে পারে, আমার কাছে এটা সঠিক লাগছে না। কারণ এই তদন্ত মনে হচ্ছে যে আগাগোড়া কোনো মিল নাই।